আবার ঠান্ডা লাগাইছিস? হুম, ঠান্ডা লেগে গেছে?
না।
হ্যাঁ, তা কাঁদছিস কেন? হুম, গুড়টা দেওয়াতে একবার বরবাদ হয়ে গেছে।
কেন
না আছে দুধের গন্ধ, না আছে কোনো কিছু,
কি
মা।
কোনো কিছু গন্ধ না, শুধু গুড়ের গন্ধ।
কাশ কাশ।
খেও না তুমি তো করবো কি?
বোতলটা কার?
টাটা।
হুম, তা দাদারটা, দাদার বোতলটা আনছিস কেন? হুম, এনেছিস কেন? ক্রে দাদার বোতলটা এনেছিস কেন? হ্যাঁ হ্যাঁ, দাদার বোতলটা এনেছিস কেন তুই বল? হ্যাঁ, হুম, কিরে নাচে কি করে দেখতো? নাচে নাচে নাচ করো তো। হুম, দাদুর সাথে কথা বলেছিস? হুম, দাদুর সাথে কথা বলেছিস? হ্যাঁ, কিরে দাদুর সাথে কথা বলেছিস? কেন কথা বলিসনি?
না।
হ্যাঁ, কেন কথা বলিসনি দাদুর সাথে? হ্যাঁ হ্যাঁ
কিন্তু
বলছি কেন কথা বলিসনি তুই বল? হ্যাঁ, দাদুর সাথে কেন কথা বলিসনি? হুম, দাঁড়াও, এগোবে না। হুম, কিরে কেন কথা বলিসনি? দিদুনের সাথে কথা বলেছো?
না।
কেন? তাহলে একটু পড়াশোনা করো। হ্যাঁ, পড়াশোনা করো। হুম, বসো। বইটা নেব?
না।
হুম, বই নেব? তুমি অ বলো তো, তুমি অ বলো তো।
কোথায়?
হুম, এ বোতল নিয়ে যাচ্ছে, বোতল নিয়ে যাবে। দেখ ওখানে গেলে কিন্তু বোতলটা নিয়ে যাবে, ওখানে গেলে বোতলটা নিয়ে যাবে, বোতলটা নিয়ে যাবে। দেখ বোতলটা নিয়ে যাবে দেখ। এদিকে আসো। আবার প্যাম্পাসটা, এই তুই কথা
কিন্তু।
প্যাম্পাসটা ধরছিস কেন? হুম, প্যাম্পাস পরবি? প্যাম্পাসটা পর না, নে পর, ধর। তাহলে প্যাকেটটা ধরছিস কি গো? এটা প্যাকেটটা এভাবে ছিঁড়ছো কেন গো?
কি করে ঠিকঠাক?
ওই একটু ফাটাইলে হয়ে যায় সামনে দিয়া। হুম, বল। ওই যে কাকা কাকা গান চালাইছে, কাকা গান চালাইছে। হ্যাঁ, কাকা গান চালাইছে। গান করে কি করে? হুম, নাচো তো, নাচো তো। এভাবে না, দাঁড়িয়ে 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 নাচো, দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচো, তাহলে বন্ধুরা ভালোবাসবে তোমাকে। এভাবে বসে বসে না, দাঁড়াও দাঁড়াও, হুম, দাঁড়াও, হুম হুম হুম, তাহলে বন্ধুরা ভালোবাসবে। এই তো, তোমার নাম কি? হুম হুম, টিক টিক ধর, এই মশা। হ্যাঁ থাক, হয়েছে, ধরতে নেই। হুম, নাচো। কাকা গান চালাইছে? কি গান চালাইছে? গান, কি গান চালাইছে কাকা? হুম হুম, কি কি বলছিস? দেখ দেখ দেখ, ওই দেখো কোথায় উঠেছে, কোথায় উঠেছিস বল? হ্যাঁ, আমি কিন্তু প্যাম্পাস পরিয়ে দেবো, দেখ প্যাম্পাস পরিয়ে দেবো, প্যাম্পাস পরিয়ে দেবো, হুম, প্যাম্পাস পরিয়ে দেবো। যাও পড়তে বসো, যাও পড়াশোনা করো, আসো আসো আসো। পড়াশোনা না করলে কি করবি? নান্না বাড়ি করবি? হ্যাঁ, নান্না করবি? হ্যাঁ হ্যাঁ, কে রে? দেখ এদিকে তাকা। ই আঠা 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 আঠা, ই ধরে না, কায়েং আছে, কায়েং আছে, ধরে না বাবা। কি কই?
কি
হায় তো পিঠে হচ্ছে, পিঠে, ওই পিঠে বাবা, চলো চলো পিঠে পিঠে।
দাঁড়াও, এখন শুরুই করলাম,
হুম, পৌষ সংক্রান্তি, আজকে পিঠে হচ্ছে, পাটি সাপটা পিঠে, খোয়া ক্ষীর দিয়ে। প্রথমে একটা করেছো,
সবে মাত্র এইটুকু করে দেখলাম যে হয় কি না।
হয়েছে
দেখছো, প্রথম প্রথম তো অল্প অল্পই দিতে হয়।
হয়েছে তো, ঠিক আছে করো, চার পাঁচটা করো। তারপর আমাদের পিঠে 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 হচ্ছে, মাচুনা মা পিঠে খাবে, তাই তো? হুম, নাচো। আহ আহ বাবা মারছো কেন বাবা? হুম, বাবাকে মারছো কেন? শোনো, কি বলছিস? বল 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 বল, আবার বল, কি বলছিস? হ্যাঁ, কি বলছিস? বেশি দুষ্টুমি করতেছিস বাবা। ঠিক আসি, চলো। আচ্ছা পিঠে, এ বোতল বোতলটা রাখো। হুম, আবার দেখে আসি পিঠে, চলো। কয়টা বানিয়েছে দেখি তো।
কয়টা বানিয়েছে?
হুম, চলো চলো আমরা পিঠে দেখি তো কয়টা বানিয়েছি।
এই তো গেলে বলে চার পাঁচটা বানাও, তো একটা হলো হবে।
হুম,
কে মা বলো? বাবা মাকে ধরে না, দাঁড়াও,
দাঁড়াও, ধরে না বাবা, পিঠে বানাচ্ছি, ওই যে পিঠে বানাচ্ছি।
পরে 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 বাবা, মা কাজ করছে।
ওই কড়াইটায় দিলে তো ভালো হতো।
পিঠা সবসময় লোয়ার কড়াইতেই ভালো হয়।
হুম
প্রথম প্রথম ছোট ছোটই দিয়ে দেখলাম, তাই না? কি বলো, এখন মাকে বিরক্ত করো না, যাও।
হুম,
কি হয়েছে মা? হাম্পি দেবো?
দেখি তো পিঠে।
হুম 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 হুম। ওই বম্মা ডাকে।
চলো চলো, কি চলো। হুম, ক্ষীরের পাট, ক্ষীরের পাটি সবটা হচ্ছে।
বাবা ওদিকে যাস না, মেয়ে আছে।
কিরে চলে গেছে,
শোনো, যাও যাও ওকে দেখো গিয়ে। হ্যাঁ যাও ওকে দেখো গিয়ে, যাও।
ও যায়, ও একটু দেখাইলে হবে পিঠে।
বেরোলাম। হ্যাঁ, সাড়ে সাতটা বাজে, আনবো ওকে আবার দুধ ছাড়বো, আইনে জলটা ঢালবো তোমার এখানে।
হ্যাঁ, লোহার কড়াইতে কিন্তু ভালো হয় না,
পিঠে লোহার কড়াইতেই করে।
অমন করতে হয় না, প্লেন হলে সব থেকে ভালো হতো। চবা হুম,
ক্ষীরটা শক্ত করে ফেলেছি, আর একটু নরম হলে।
আমি কি বললাম,
শক্ত করেছি কারণ হচ্ছে কি আবার তোমার ইসেতে দিতে হয় না, এই উনুনে আবার পিঠার উপরে দিলে তো আস্তে আস্তে আবার গলে, নরম হয়
ক্ষীরটা সব থেকে নরম করাটাই ভালো, পরে সব।
না। নরম করলে আবার তোমার পিঠার মধ্যে দিলে গরম থাকে না, তখন আরো বেশি গলে যায়। ওই জন্য একটু শক্ত পাটিসাপটাতে দেওয়ার জন্য একটু ক্ষীর শক্ত করলেই ভালো হয়।
ওই ও বুড়ি, বুড়ি, ও বুড়ি, কি করো তুমি? কি করো তুমি? দুধ করো কুচি কি
ঠিক আছে, হয়ে গেছে।
বুঝছি কি বুঝছি? দুষ্টু।